বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ ৯ মে ২০২৪ সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ গ্রেডের ৫টি সেফ জোনের বকনা বাছুর দেখাবো, যেগুলো প্রত্যেকটার মায়ের রেকর্ড ৩০ লিটার প্লাস। দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক মণ্ডলী, শুরুতে আপনাদের মাঝে যে বকনা বাছুরটা প্রদর্শন করতেছি, বকনা বাছুরটা দেখেন, এটা আজকের ভিডিওর প্রথম বকনা। দেখেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের একটা বকনা। দেখেন ঠোঁটটা গোলাপি, কান দেখেন খাড়া এবং চওড়া, গলাটা দেখেন কতটা লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই এবং এর জিবাটা দেখেন একদম সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা অরিজিনাল একটা বকনা বাছুর। গলাটা এর অনেক লম্বা, দেখেন চামড়াটা মসৃণ কত এবং পাতলা, সর্বোচ্চ গ্রেড সম্পূর্ণ একটা বকনা। দেখেন পায়ের খুরগুলো স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং গজ বা ঘান্নের মাজাটা দেখেন কতটা চওড়া, অনেক ভারী। লেজটা দেখেন হাঁটুর উপরে অনেক ছোট এবং প্রসাবের রাস্তা দেখেন সাদা, বাট কোয়ালিটি দেখেন অনেক ভালো, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। দর্শক মণ্ডলী, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড ৩০ লিটার, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি একটা বকনা। বকনাটার জাতমান কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল একটা বকনা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। বকনাটা বয়স হবে ১০ মাস। এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটার আমরা দাম রাখবো ৭৮,০০০ টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। তো চলেন পরবর্তী বকনাগুলা আপনাদের মাঝে প্রদর্শন করব। এবারে আজকের ভিডিওর দ্বিতীয় বকনা বাছুরটা প্রদর্শন করতেছি। এটা ২ নম্বর আজকের ভিডিওর অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা। দেখেন ঠোঁট গোলাপি, ঠোঁট দেখেন গোলাপি এবং জিভা দেখেন একদম সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজ, হাই কোয়ালিটি। গলাটা দেখেন অনেক লম্বা, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই। কান দেখেন খাড়া এবং ছোট এবং গজ বা ঘাড় একদম প্লেন। চামড়া দেখেন পাতলা, পায়ের খুর দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। দেখেন এটা মাজাটা দেখেন অনেক ভারী এবং চওড়া, লেজটা দেখেন অনেক ছোট, হাঁটুর উপরে, প্রসাবের রাস্তা সাদা এবং বাট কোয়ালিটি দেখেন সর্বোচ্চ গ্রেডের। তো এটারও বয়স হবে ১০ মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা হাই কোয়ালিটি বকনা। এটার দাম রেখেছি আমরা ৮৫,০০০ টাকা, এটা আমাদের আজকে নির্ধারিত দাম। আর আমরা যে বকনা বাছুরগুলো প্যাকেজ দেই সবসময় একদামে কিনা বেচা করি। তো আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক, এবার ৩ নম্বর বকনা বাছুরটা দেখাবো। দেখেন এটা অনেক একটা হাই কোয়ালিটি বকনা, এটা মুন্ডি বকনার মতো দেখেন ঝুটি রয়েছে, এটা যুগি মুন্ডি বলে। ঠোঁট দেখেন গোলাপি, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। এর জিবাটা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের। গলাটা দেখেন কত লম্বা, তো চামড়া দেখেন অনেক পাতলা, পায়ের খুর দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এটা দানব আকৃতির একটা বকনা হবে। দেখেন ১০ মাসই বকনাটার বয়সটা কি উঁচা, ১০ মাসই বকনাটার হাইট এবং গ্রোথ। পায়ের খুর দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, মাজাটা দেখেন অনেক চওড়া ভারী, লেজটা কত সরু এবং চিকন হাঁটুর উপরে দেখেন, এবং বাট দেখেন অনেক ভালো, প্রসাবের রাস্তা দেখেন সাদা এবং ছোট্ট। এটা বয়স হবে 10 মাস। এটা একটা হাই কোয়ালিটি বকনা। এটার আমরা দাম নির্ধারণ করেছি 85,000 টাকা, এটা আমাদের নির্ধারিত দাম। এবারে আজকের ভিডিওর 4 নম্বর বকনাটা প্রদর্শন করতেছি। এটা একটা অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান একটা বকনা। দেখেন এর কানটা কত ছোট এবং খাড়া, এবং জিভা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। গলাটা দেখেন কি লম্বা, কোনো ঝুল বা কম্বল নেই। দর্শক মণ্ডলী, আমি যে বকনাগুলো দেখাই একটা বকনারও ঝুল বা কম্বল পাবেন না আপনারা। দেখেন গলা কি লম্বা, চামড়া দেখেন পাতলা এবং মসৃণ, পায়ের খুদ দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ পার্সেন্টেজ সম্পূর্ণ একটা বকনা। দেখেন এর মাজাটা কি ভারী এবং উঁচা, এল প্যাটার্ন। লেজটা দেখেন অনেক ছোট, সরু, চিকন, প্রসাবের রাস্তাও দেখেন ছোট, বাট কোয়ালিটি দেখেন সর্বোচ্চ গ্রেড সম্পূর্ণ একটা বকনা। দর্শক মণ্ডলী, এই বকনাটার বয়স হবে 10 মাস। এটা একটা এ গ্রেডের সর্বোচ্চ কোয়ালিটি টপ গ্রেডের বকনা। তো তুহিন ডেইরি ফার্ম থেকে যারা বকনা নেবেন নিঃসন্দেহে এগুলা হাই কোয়ালিটির গাভী হবে, এতে কোনো সন্দেহ নাই। এটার বয়স 10 মাস, এটা একটা সেফজোনের বকনা। তো এই বকনাটার দাম নির্ধারণ করেছি আমরা 90,000 টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। তো চলেন পরবর্তী সর্বশেষ বকনাটা আপনাদের মাঝে এখন প্রদর্শন করব। এখন যে বকনাটা আপনাদের মাঝে নিয়ে আসলাম এটা আজকের ভিডিও লাস্ট বকনা, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন একটা জার্সি ফ্রিজিয়ান বকনাটা ইন্ডিয়া থেকে সংগ্রহ করা। দেখেন কানটা কত খাড়া এবং ছোট, ঠোঁট দেখেন গোলাপি, জিভা দেখেন সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা জার্সি ফিজিয়ান বকনা। দেখেন এটার মাজা দেখেন অনেক চওড়া হবে, চামড়াটা দেখেন কত পাতলা এবং গজ বা ঘাড় নেই। সর্বোচ্চ গ্রেড সম্পূর্ণ একটা বকনা। দেখেন এর মাজাটা কি ভারী, দর্শক দেখেন এর মাজা কি ভারী এবং লেজটা দেখেন কত ছোট হাড়ের উপরে, এবং বাট দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। তো এই বকনাটা ভালো করে দেখান আমার দর্শকদের, এই পাশ থেকে দেখান। তো এই বকনাটার বয়স হবে এটাও 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা জার্সি ফ্রিজিয়ান বকনা। দর্শক এই বকনা গেলে 40-45 লিটার মায়ের দুধের রেকর্ড সম্পূর্ণ বকনা এই বকনাটা। তো এগুলা এই ধরনের কোয়ালিটিফুল বকনা আসলে পাওয়া যায় না। এটা প্রথম বিয়ানে 30-32 লিটার দুধের গাভী হবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এই বকনাটা আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। এই বকনাটা কিন্তু অনেক ভালো, অনেক জাতমান সম্পূর্ণ কিন্তু একটা বকনা। দর্শক এতক্ষণ আপনাদের মাঝে যে বকনা বাছুরগুলো আমি প্রদর্শন করলাম, প্রত্যেকটা বকনা সেফ জোনের বকনা, প্রত্যেকটা বকনার মায়ের রেকর্ড 30 লিটার প্লাস। এবং আমি একজন অভিজ্ঞ পশু চিকিৎসক এবং একজন খামারি এবং একজন এআই টেকনিশিয়ান, আমার অভিজ্ঞতার আলোকে সর্বোচ্চ গ্রেড সম্পূর্ণ বকনা বাছুরগুলা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি। তো যারা এই বকনা বাছুরগুলা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলে কনফার্ম করে নিতে পারবেন। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জেলা, হয়তো আমাদের দিনাজপুর জেলা এসে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আপনারা বকনা বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা আছেন যারা গরু সংগ্রহ করতে চান, তারা অবশ্যই কথা বলবেন এবং সরজমিনে লোক পাঠিয়ে যাচাই বাছাই করে সব কিছু দেখে শুনে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।